এগুলো আমার দইব না, বাদ দে না।
হইব হইব, জীবনে করো নাই ঠিক আছে, কিন্তু এখন করবা। তুমি আর আমার শালি নুরজাহান নাচলে জয়মা ক্ষীর হয়ে যাবো নাচ, ঠিক আছে? কি মর্জিনা ঠিক করছি না?
ও এর লেগেই তো আমি নুরজাহানের ধইরা লই আইছি।
ইয়াস।
ও যে কি ফাইন নাচে না, ও আমাকে পুরো খানদানি সবাই জানে।
হইছে, বসে করতে তো ভালোই লাগতেছে, আমার শুনতে ভালো লাগতেছে।
হ্যালো,
আপনি এত রাইতে ফোন করছেন কেন?
তুমি বুঝতাছো না শাবনূর, তোমার লগে কথা কনের লেগে আমার মনটা যেন কেমন করতেছিল। এই যে তোমার লগে কথা কইছি এখন আমার আকুতি পাকুতি একটু কমছে।
তোমার তো সারাক্ষণই দেখতেছি সাক্ষাৎ করার জন্য, কথা করার জন্য মনটা আকুলি বিকুলি করে।
তাহলে বোঝো এলা, এই কামরুল্লাহ তোমার কতটা মন থেকে চায়, তুমি তো আমারে বুঝবারই চাও না।
একদম বাজে কথা কইবা না কয়া দিতাছি, বুঝছো? আমি তোমারে মন থেকে চাই না, এটা তুমি কইবার পারলা? আর আমি যদি তোমারে মন থেকে না চাই তাহলে কি এত রাইতের বেলা এত রিস্ক লইয়া ফোন করি তোমারে আমি?
আরে তুমি সব কথা তো সিরিয়াস লও কর, আমি তো মজা করলাম, বুঝো না কে? হ্যাঁ, আরে তো রাইত রাইত করো খেলা, এখন কি রাইত হইছে নি? এখন মাত্র সন্ধ্যা।
হ, তোমাকে পোলা মানুষের লাইগা এটা কোনো রাইত না, কিন্তু আমাকে মাইয়া মানুষের লাইগা এটা অনেক রাইত।
ফোন একটা জিনিস দেখছাস, আমার কাছে কিন্তু এত ভালো লাগতেছে বুঝছো? এই যে মনে করছি জেলখানায় আছিলাম, বিশ্বাস কর আমার কাছে মনে হইতেছে কি অন্যরকম একটা আয়োজন করে লিখছে তাড়াতাড়ি। বন্ধু
বুঝা পারছস যে তোর লিগা কিন্তু আমি বিয়াটা করি নাই কাজে, তুই বাইরে হইবি। এই যে এই যে পাগল হইছে, পাগল হইছে,
ভালো লাগতেছে, রাউন্ড দাও, রাউন্ড দাও। জানা পাগলা লাগতেছে এই যে কবি।
কবি আয় পড়ছে, এই শুনো,
বাচ্চাকে নাচতে দেখ না তুই।
না না, কথা কথা কম, কথা আমি কমু। এই শুনো, সবাই অনেক নাচছো, এখন স্পেশাল ডান্স দেখবা বুঝছো বন্ধু? তোমারে কইতাছি এখন স্পেশাল নাচ হইব, জোড়ায় জোড়ায় নাচ হইব। তুমি আর আমার শালি নুরজাহান এখন নাচবা, আমি আর মর্জিনা নাচুম, ঠিক আছে?
না না, এগুলো করছি না, কারণ আমি এই যে তোরা যে লিপসিং প্রোগ্রামের কথা বলে না, আমি এগুলোর ভিতরে নাইকা, এগুলো আমার দইব না, বাদ দে না।
হইব হইব, জীবনে করো নাই ঠিক আছে, কিন্তু এখন করবা। তুমি আর আমার শালি নুরজাহান নাচলে জয়মা ক্ষীর হয়ে যাবো নাচ, ঠিক আছে? কি মর্জিনা ঠিক করছি না?
ও এর লেগেই তো আমি নুরজাহানের ধইরা লই আইছি।
ইয়াস।
ও যে কি ফাইন নাচে না, ও আমাকে পুরো খানদানি সবাই জানে।
হইছে, বসে করতে তো ভালোই লাগতেছে, আমার শুনতে ভালো লাগতেছে। তাই বলে যাত্রা লোক নাচুম নাকি আমি?
Excuse me.
High high, এটা কি কইতাছো তুমি?
না না প্লিজ, আপনি কি মিন করতেছেন? যাত্রার লোক নাচবেন মানে কি? ছোট সমাজ থেকে, গাবতলী ড্যান্স ক্লাব থেকে আমি যে নাচে প্র্যাকটিস করছি সব কিছু জানে। এত দিমাগ ধ্যান না বুঝছেন, মাঝখানে একটু গ্যাপে আছিলাম, অহনো যদি নাচ একটা দেই না উড়া মুড়া পড়ে যাবেন গা।
শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি যে কইতাছো না যাত্রার লগে, তুমি কি ফাতরা ভাবতাছো আমার?
বাদ দে না।
আরে হে কিন্তু জিনিস,
এই জিনিস কি রে? তুই কিন্তু ভালো আছিস, কিন্তু আমি জিনিস কি? আমি আমার জায়গায় আছি, হ্যাঁ হ্যাঁ জায়গায় থাকবো, এখানে জিনিসের কি আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন কোনো কথা না, এখন নাচ হইব, ঠিক আছে?
না আমি নাচব না, আমি আমি বন্ধু আমি কই দিচ্ছি একটা জিনিস।
তুই নাচবি আমার,
ওর লগে আমি নাচবি না।
তুই না আমার ছোটবেলায় কথা দিছিলি যে আমার বিয়েতে তুই নাচবি, এখন তুই আর মুন্না ভাই দুজন মিলে নাচবি।
হ
শোনো, তুমি কিন্তু আমার ইমোশনাল ব্ল্যাকমেইল করতাছো, এমনি কিন্তু হয় না। আমার নাচের একটা ওয়েট আছে না, আমি দাঁড়া বেড়া লাগে নাচুক না।
আর
এক্সকিউজ মি, তোর এখন ছোটবেলা আমি কথা দিয়েছিলাম তোর বিয়ের সময় আমি নাচুম, কিন্তু যার তার লগে আমিও নাচুম না।
এই এই নুরজাহান, তোমার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, তুমি গাওলানিমি করো না, এক লগে নাচতে হইব, জোড়ায় জোড়ায় নাচতে হইব, এটা আমার কসম, ঠিক আছে? এটাই করতে হইব। সালি কোনো কথা কইবা না, এই কও না কে, উঠতে কও।
যা না।
বইনে, তুমি কিন্তু আমার ব্ল্যাকমেইল করতাছো, নাচের প্রশংসা করে আমার যাত্রা নাচা দিতেছো।
আর আমার কথা হচ্ছে কি, এখানে এখানে কিন্তু উল্টো পাল্টা কথা বলে কিন্তু আমি নাচুম না, আমি স্টেট খাড়া থেকে হ্যাঁ নাচ হ্যাঁ নাচে যাবো।
এই মিউজিক মিউজিক,
হ্যাঁ, আপনি আপনার আপনি নাচেন, আমার মতো আমি নাচি।
এই ঝগড়া করো না তো,
দূর।
প্লিজ একটা কথা।
আও আও আও, আমরা নাচি নাচি নাচি। এই মিউজিক মিউজিক।
কোনো কথা হবে না, নাচ হবে না।
আর ভালো করেই তো জানো তুমি মুন্না ভাই যে সারা পেয়েছে।
আরে জানুম না গেলা, এই খুশিতে তো ফোন দিছি। আমার যে কত ভালো লাগতেছে, আমার দিলটা পুরো শান্ত হয়ে গেছে গা। মুন্না ভাই কত ভালো একটা পোলা, হ্যার জীবনে হুদাই এত বড় একটা জ্বর গেল।
কি আর করবো কও, সবই তো আমাগো ভাগ্যের লিখন।
এটাও ঠিক, কিন্তু আচ্ছা হাঁচা করে কও দি, বেলটা কি চাচাই করাইছে?
আমার আব্বাজান ছাড়া এই কাজ আর কে করবো তুমি কও। আব্বাজান অনেক মানুষ ধরাধরি কইরা তারপরে ভাইজানের বেল করাইছে।
আরে চাচা একটা ভালো কাম করছে, এই ভিত্তিকে মানুষ থাকবার পারেনি। মানুষ কয় না দুনিয়া রাজা বইরা, আমগো মুন্না ভাইয়ের চেহারাটা কি হয়ে গেছে গা, একদম কত সুন্দর সুন্দর পোলাটা হুগাই গেছে গা।
তুমি আমার ভাইজানদের কোথায় পেলা?
হ্যাঁ হঠাৎ করে ওর দিকে হ্যাঁ আমগো মুন্না ভাইয়ের মতো লাগতেছে না চেহারা, এই তো মুন্না ভাই, চুলমুল বড় হয়ে গেছে গা, দাড়ি মারি বড় হয়ে গেছে গা। পরের সামনে গিয়ে দেখে হ মুন্না ভাই একদম রাজপুত্রের মতো, নেতা গো মতো মনে করেন আইতাছে ঘোড়ার গাড়িতে চইরা।
হাসো কেলা?
আরে আস্তা চিকেন লেগে আমি কোনো কিছু শেষ করি নাই কা। আমার তো খুবই ইচ্ছা এরকম একটা ঘোড়ার গাড়িতে সাজামো, সাজায়া মনে করলাম তোমারে বউ বানামো, বউ বানায় আমার বাইক লয়ে আবার।
শখ কত।
হ্যাঁ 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 কন্যা খেলা। আমি তো বুঝবার পারছি ভাই, আপনি বুঝবার পারছি। আপনি যদি এরকম করেন, টাকা তাহলে যদি এরকম এরকম করেন তাহলে কিন্তু হইব না।
এই এসব তুমি কি কইতাছো? হ্যাঁ, কি হইলো তোমার?
মাল আপনার আমি টাইম মতো দিচ্ছি, আপনি আমার টাকাটা বাড়াই দিবেন না। টাকাটা ঠিক মতো না পাঠালে কি হইব ভাই, আমি কিন্তু ঢাকায় পোলা বুঝছেন, পরে কিন্তু একটা ফাপড়ে কিস্তি পরে যাবেন গা, বুঝছেন না? হ্যাঁ বাড়ায় বাড়ায় কালকে টাকাটা বাড়াই দিবেন, নাহলে টেংরি টুংরি সব এক করে নামো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে টাকা বাড়াই দিবেন। হ্যাঁ
হ্যালো, সাহস দেখছো নাকি আমার মুখের উপরে ফোনটা কাইটা দিল।
বুঝছ? যে ফাপড়টা দিচ্ছি তোরা তো আমার ভীতু বাবচ, যে ফাপড় দিচ্ছি ওর মনে করো ওই মোড়া দিয়ে মনে করো প্যান ম্যান ভিজে গেছে গা। জান ফোনটা ধরো, জান জাহান ফোনটা ধরো না খেলা, হুদ্দাই রাগ করছে। ও আল্লাহ, তুই এখানে সবাই পাস না রে বাবা। আমার বাপে মরে যাওয়ার আগে কয়ে গেছিল এক ছোট পোলা, অনেক সময় নাকি কারেন্ট ছিল না।
হ্যালো, কই ভাই?